নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব বা যে প্রশ্নটি আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে মুদালিয়র কমিশন মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য শিক্ষাদান পদ্ধতি কেমন কেমন হওয়া উচিত সেই সম্পর্কে যেসব সুপারিশ করেছিল সেই সুপারিশগুলোই আজকে আমরা জানব। মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন, যেটি গঠন হয়েছিল উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে এবং তার রিপোর্টটি পেশ করেছিল উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। তাহলে চলুন শুরু করছি শিক্ষাদান পদ্ধতি বিষয়ে মুদালিয়র কমিশন কি কি সুপারিশগুলো করেছিল সেগুলো জেনে নিই। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন বা সেকেন্ডারি এডুকেশন কমিশনে শিক্ষাদান পদ্ধতি সম্পর্কে সুপারিশ। কমিশনের মতে প্রচলিত শিক্ষা পদ্ধতি ত্রুটিপূর্ণ, কেবল মৌখিক আলোচনা ছিল এই পদ্ধতির বৈশিষ্ট্য। ফলে শিক্ষার্থীরা বিষয়টি বোঝার চেষ্টা না করে শুধুমাত্র মুখস্থ করে যেত। এই কারণে শিক্ষাদান পদ্ধতির পরিবর্তনে কমিশন কিছু সুপারিশ করেছিল। সেই সুপারিশগুলো কি কি? এক নাম্বার, শিক্ষাদান পদ্ধতিতে গতানুগতিকতাকে বর্জন করে আধুনিক বিজ্ঞানসম্মত শিক্ষাদান পদ্ধতি প্রচলন করা, শিক্ষাদান পদ্ধতির সর্বাঙ্গীন উন্নতির ব্যবস্থা করতে হবে। যে মুখস্থ বিদ্যার উপরে প্রতিষ্ঠিত ছিল আমাদের শিক্ষা ব্যবস্থা, সেটির পরিবর্তন করে বিজ্ঞানসম্মতভাবে শিক্ষার্থীদের শিক্ষাদান করে শিক্ষা ব্যবস্থার উন্নতির কথা মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়র কমিশন কিন্তু বলেছিল। দুই নাম্বার, শিক্ষাদান পদ্ধতি হবে গতিশীল, সজীব ও জীবনের উপযোগী। আমাদের বাস্তব জীবনে যে যে জিনিসগুলো প্রয়োজন বা যে যে জিনিসগুলো কাজে লাগে সেগুলোর উপরে ভিত্তি করে আমাদের শিক্ষা ব্যবস্থা প্রচলন করতে হবে বা শিক্ষা দান করতে হবে। তিন নাম্বার, অ্যাক্টিভিটি বেসড বা কর্মভিত্তিক পদ্ধতি অনুসরণ করার কথা বলে কমিশন। তাছাড়া পাঠ পদ্ধতি গতিশীল হবে এই অ্যাক্টিভিটি বেসড কারিকুলামের মাধ্যমে, মানে কর্মভিত্তিক পদ্ধতি মানে কাজের মাধ্যমে শিখন। এই ভিডিওটি আমরা করছি দু হাজার চব্বিশে। মনে রাখতে হবে এই যে কমিশন গঠন হয়েছিল উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে, তাহলে সেই সময় আমাদের ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় যেরকম ছিল সেই হিসাবে কিন্তু আমরা এই কমিশনের সুপারিশগুলো দেখছি। এখনকার সঙ্গে কিন্তু তুলনা করলে হবে না। এখন যেমন কর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থার প্রচলন কিন্তু অনেক ঘটেছে, আমাদের শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন ঘটেছে, কিন্তু সেই সময় শুধুমাত্র ভারতবর্ষ কয়েক বছর আগে স্বাধীনতা পেয়েছে, তারপর থেকে কিন্তু শিক্ষা ব্যবস্থার আস্তে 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 কিন্তু উন্নতি ঘটেছে। আর এই উন্নতির পিছনে আমাদের ভারতবর্ষের বিভিন্ন সময় বিভিন্ন কমিশন গঠন হয়েছে, তার ভূমিকা কিন্তু অনস্বীকার্য। যেমন স্বাধীন ভারতে প্রথম শিক্ষা কমিশন কী ছিল? রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন, তাদের ভূমিকাও অনস্বীকার্য। তারপর এই মুদালিয়র কমিশন, তারপরে এসেছে কোঠারি কমিশন, তারপরে আমরা কিছু জাতীয় শিক্ষানীতি পেয়েছি। সবার চেষ্টায় কিন্তু ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা আজকে এই অবস্থায় কিন্তু এসে দাঁড়িয়েছে। চার নম্বর, পাঠ পদ্ধতি সমস্যাভিত্তিক করে প্রজেক্ট মেথড পদ্ধতির সাহায্যে পরিচালিত হলে শিক্ষার্থীদের পাঠে উৎসাহ আসবে এবং বিষয়বস্তু সহজে উপলব্ধি করতে পারা পারবে বলে কমিশন মনে করে। এখন কিন্তু দেখবেন ক্লাস মাধ্যমিক, এইচএস সব ক্লাসে কিন্তু প্রজেক্ট পদ্ধতি, প্রজেক্ট কিন্তু দেওয়া হয়। কোনো ক্লাসে দশ নাম্বার, কোনো ক্লাসে বিশ নাম্বার, কোনো সাবজেক্টে তিরিশ নাম্বারের প্রজেক্ট কিন্তু আমরা কিন্তু দেখতে পারি। এই প্রজেক্ট মেথডের উপরে নির্ভর করে পাঠ পদ্ধতি আমরা যদি গঠন করি বা পাঠ দেই, তাহলে শিক্ষার্থীদের আরও কিন্তু পড়াশোনাগুলো ভালো হবে। কারণ এই প্রজেক্টগুলো যখন তৈরি করবে তখন নিজে নিজে তৈরি করবে বা তাদের সহপাঠীদের সহপাঠী বা বন্ধুবান্ধবদের সাহায্য নিয়েই তারা এটা তৈরি করবে। যখন তৈরি করবে তখন কিছু না কিছু তো তারা শিখবে। সেই জন্য কিন্তু প্রজেক্ট পদ্ধতির কথা কিন্তু বলা হয়েছে এবং প্রজেক্ট পদ্ধতি কিন্তু খুব আকর্ষণীয়, সেজন্য কিন্তু পড়ার ক্ষেত্রে কিন্তু এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাঁচ নাম্বার, শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণের জন্য শিক্ষা উপকরণ ব্যবহার করবেন, বিভিন্ন টিচিং এইডস যেগুলো বলে আকর্ষণীয়। ছয় নাম্বার, শিক্ষাদান পদ্ধতির লক্ষ্য জ্ঞান প্রদানের পাশাপাশি শিক্ষার্থীদের মধ্যে পছন্দসই মূল্যবোধ এবং কাজের সঠিক মনোভাবের অভ্যাস গড়ে তোলা। সাত নাম্বার, শিক্ষাদানের পদ্ধতিগুলো শিক্ষার্থীদের কাজের সাথে সংযুক্ত করতে সহায়তা করবে। এমনভাবে আমরা শিক্ষা দেব সেই শিক্ষাগুলো যাতে তার বাস্তব জীবনে কাজের সাথে ইন্টার রিলেটেড করতে পারে শিক্ষার্থীরা, সেই দিকে লক্ষ্য রেখেই সেইভাবেই কিন্তু আমরা শিক্ষার্থীদের শিক্ষা দেব। আট নম্বরে কি বলছে? বিদ্যালয়ে শিক্ষাদান পদ্ধতি এমন হবে যাতে শিক্ষার্থীদের মূল্যবোধ গড়ে ওঠে, কর্ম কর্মপ্রবণতা বিকশিত হয় সেই শিক্ষা গ্রহণ করে। নয় নাম্বার, সকল বিদ্যালয়ে শিক্ষা বিভাগের নিয়ন্ত্রণ ব্যবস্থা কিছুটা শিথিল করা প্রয়োজন। দশ নম্বর, শিক্ষা পদ্ধতি সম্বন্ধে উপযুক্ত গবেষণার জন্য শিক্ষক শিক্ষণ বিভাগকে যথোপযুক্ত সুযোগ দেওয়ার ব্যবস্থা প্রতি রাজ্যের শিক্ষা বিভাগকে করতে হবে। এগারো নম্বর, প্রত্যেকটি বিদ্যালয়কে গ্রন্থাগার অবশ্যই থাকবে এবং সেখানে উপযুক্ত গ্রন্থাগারিক রাখার কথাও বলা হয়েছে।
কারণ শিক্ষার্থীদের প্রয়োজনে সব সময় তো যেই সময়ের কথা বলা হচ্ছে সেই সময় কিন্তু সবার আর্থিক অবস্থা কিন্তু ভালো ছিল না, সবার বই কেনা বা তথ্য জোগাড় করা খুবই কষ্টসহিষ্ণু ছিল। সেজন্য প্রত্যেকটি বিদ্যালয়ে যদি গ্রন্থাগার থাকে, শিক্ষার্থীরা সেখান থেকে বই কালেক্ট করে তার মতো করে কিন্তু শিক্ষা নিতে পারবে। আর অতিরিক্ত বই কেনার চাপ যাতে শিক্ষার্থীদের উপরে না পড়ে সেই জন্যও কিন্তু গ্রন্থাগার স্থাপন করার কথা কিন্তু বলেছে। কারণ একটা নির্দিষ্ট সময় আমরা স্কুলের গ্রন্থাগার থেকে বই নিলাম, পড়াশোনা করলাম, নোটস নিলাম, নিজে নিজে নোটস তৈরি করলাম, করে আবার সেটা জমা দিয়ে নিলাম, কোনো পয়সা টাকা পয়সা লাগলো না। তাহলে আমার একটা যে সারা বছর যে একটা বাইন্ডিংস বই কেনার, তারপরে ওই এক বছর পরে সেই বইটি আর কোনো কাজেরই থাকে না ঠিকঠাকভাবে, যখন আমার বাজারে বিক্রি করবো সেটা ঠিকঠাক মূল্যও পাওয়া যাবে না। সে আর্থিক ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য এবং উপযুক্ত তথ্য পরিবেশনের জন্য বিদ্যালয়ে কিন্তু একটি গ্রন্থাগার থাকা অবশ্যই প্রয়োজন। বারো নাম্বার, শিক্ষার্থীদের বিদ্যালয়ে দেওয়া দৈনিক বাড়ির কাজের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে, জানে মানে হোমওয়ার্ক যেটাকে বলা হচ্ছে, এটি কিন্তু খুবই গুরুত্ব দিয়ে দেওয়া হয়েছে হলো এই মাধ্যমিক শিক্ষা কমিশনে। এই সুপারিশগুলো আমরা মাধ্যমিক শিক্ষা কমিশনে বা মুদালিয়র কমিশন পেয়েছি। মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়র কমিশন বা সেকেন্ডারি এডুকেশন কমিশন যেই নামেই আসুক না কেন প্রশ্নটি, এই উত্তরটি আপনারা লিখে দিলে কিন্তু ভালো নাম্বার পেয়ে যাবেন। তাহলে আশা রাখছি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।